ছোট্ট বক্তব্য হল আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোন বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই আমাদের অব্যাহত দাবি আল্লাহ আহমদ শফীর দাবি আল্লামা জুনায়েত বাবু নগরীর দাবি আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরীর দাবি হলো নবীজির বিরুদ্ধে কটুক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয় আমরা সতর্ক করব সতর্ক পর যদি তারা সতর্ক না হয় আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর কাজেই শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে থোকাবাজি ফৌদবিদভুজি করার যততপ্রতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আমরা তার তীব্র নিন্দা জানাই এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয় হেফাজते ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে আর হাবিব আল্লাহ রাসূলের ইজ্জতের উপর আঘাত করা অবহেস্তা করবে সেই অবহেস্তাকারী দাদ পেগি হবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই

তাহলে ইসলামের এই সুফল হিন্দুদেরকে দিতে পারি খ্রিস্টানদেরকে দিতে পারি তারা এখানে নিরাপদ থাকবে কিন্তু আমার ইমান নিয়ে খেলা যারা করবে সে কি মুসলমান নামদারি না হিন্দু তা দেখার সময় আমাদের থাকবে না আল্লাহ রসুরের অবমাননা করেছে আলাইসাল্লামকে নিজের প্রাণ থেকে বেশি ভালোবাসে আমাদের জীবন যেতে পারে আমার মা বাবার জীবন যেতে পারে মুসলমানদের জীবন যেতে পারে রসুলের ইজ্জত নেয়া ছিনিমিনি খেলতে দেওয়া যাবে না অনতি বিলম্বে এই দুইজনকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে সাথে সাথে বলতে চাই শিক্ষা কমিশন শুধু বাদ দিলে হবে না শিক্ষা প্রণয়ন কমিটিতে কোনো বিতর্কিত ব্যক্তি থাকতে পারবে না বিশেষ করে মুনকিরে হাদিস যেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করে কোরআনের একটি আয়াতকে অস্বীকার করে অথবা রসুলের একটি হাদিসকে অস্বীকার করে সে মুরতাদ কাফের এ ধরনের মুরতাদকে শিক্ষা কমিশনে প্রণয়ন কমিটিতে থাকতে দেওয়া হবে না অতি দ্রুত শিক্ষা মন্ত্রণালয়ে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন এবং আমাদের দেশে যারা রুসুলকে গালি দিবে সাহাবাগীরা নাস্তিক উর্তা যারাই গালি দিবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি রেখে আইন পাস করতে হবে এই কুটুকটি করে সারা বিশ্বের নবী প্রেমিক মুসলমানদের অন্তরে আগুন ধরে গেছে আজকে এই সমাবেশ থেকে

উপস্থিত আজকে রে হেফাজত ইসলামের বিশেষ এবং সংগ্রামী মহাসচিব হযরত মৌলানা সাজিদুর রহমান এবং আমাদের সবাইয় প্রাণপ্রিয় ঢাকা মহানগরের সংগ্রামী মহাসচিব মামুনাল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে আমরা এখানে সমবেত হয়েছে রসূলের প্রেমে এবং রসুলের ভালোবাসায় যারা সাতমে রসুল রসুলকে গালি দিয়েছে যুগে যুগে কটুক্তি করেছে এরা পৃথিবীর এই জমিনের মধ্যে কেউ বসবাসের যোগ্য নয় আজ এদের পরিণতি অত্যন্ত কঠিন হবে অতীতের সাত যে পরিণতি হয়েছে এমনি ভাবে করে রামগিরি অন্যান্য ধরো সেই পরিণতি অবশ্যই ভোগ করতে হবে আমি একটা কথা বলেই আমার বক্তব্য বিশ্বাস করছে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে অনিল্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে প্রতিবাদ করতে হবে বাংলাদেশের পক্ষ থেকে অন্যথায় আমাদের নেতৃবৃন্দ যে কোনো কর্মসূচি দেবে আমরা সেই কর্মসূচিতে ইনসামনা যোগ দিয়ে এবং আমরা সুলের প্রেমের কি করব বইর প্রকাশ ঘটাবো ইনসামনা واخر دعوانا ان এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নাবে আমির মৌলানা আব্দুল কাইম সুভানি মৌলানা আব্দুল কাইম সুভানি ইসমিল্লাহ রহমান রাহিম আমাদের বনেও বাঘ আছে ইনশাআল্লাহ इस्लाम की शेरों को मत छेड़ना तुम वरना इस्लाम की शेरों को मत छेड़ना तुम वरना नाय ना तकबीर से दुनिया को हिला देंगे अस्सलाम असला দেশে একটা অভিশব্দ দল আছে আছে বললে ভুল ছিল যেটা গত পাঁচ তারিখে লেঙ্গুর গুটিয়ে রাতের আধারে এখান থেকে পালিয়েছে এই দেশ এই দেশে যখন তারা থাকে তাদের খাসিয়ত হলো তারা যখন এই দেশে থাকে তখন তারা হয় চুরি করে না হয় ধর্ষণের ছান করে যখন এই দেশ থেকে ভারতে যেয়ে তারা আবার ঘরে যায় ওখান থেকে হয় পানি সন্ত্রাস চালায় আর আমাদের ইমানের উপর আঘাত চান। অতএব নদী সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে नहर বাড়ি করে আর এই মুসলমানদের ইমান নিয়ে খেলবেন না। তাকে যেই предаতটাকে ওখানে বসিয়েছেন নিয়ে তাকে আমাদের দেশে ফেরত দেন আমরা তার বিচার করব। আর আপনার দেশে আপনাদের উস্কারিতে এই মগ মহারাজ নাকি বগুর রাজকীয় এক নাম গারাজিতে নাকি এই আর খসের মহার এক মগারাত অ্য উস্কারিতে সেই সমস্তপক্ত পে গেছে। আমরা মধি সরকার কেবন মবি সত্্য থাকে আইম আওতা হ নহয় বুসরবারকবার থেকে উঠে আপনা অস্তিত্ব থাকবে না থাকবে না আমাদের দেশে সংখ্যালোগ বাইরা যারা আছেন তারা আমাদের ভাই হয়ে থাকেন আমাদের এখানে জামায় আদরে থাকেন ঠিককি না। সামনের দিকে পূজা আসতেছে এই পূজাকে লক্ষ্য করে এই আওয়ামী লীগ যুবলীগ যেগুলি ঘাপটি মেরে আসে তারা এখানে কোনো অকারেঞ্জ করানোর চেষ্টা করতে পারে এবং বিভিন্ন দিক থেকে খবর আসতেছে তারা করবে এই ধরনের প্রস্তুতি নিচ্ছে এবার যদি এই পান্ডারা থেকে ওঠে হেফাজতের মানুষ একটি কর্মী ঘরে বসে থাকবে না তাই যেই ভাঙিয়ে ফেলবো প্রত্যেকটা আমরা যদি ইসলামকে ভালোবাসি তাহলে ইসলামের এই সুমন হিন্দুদের খ্রিস্টানদের কো দিতে পারি থাকবে কিন্তু আমার ইমান নিয়ে খেলা যারা করবে সে মুসলমান নামদারি না হিন্দু তা দেখার সময় আমাদের থাকবে না সরভরোশী কি তমন্না সরভরোশী কি তমন্না আব হামারে দিল মে হায় জোর কিতনা বাজু এ কা দিল মে হায় আসসালামু সংগ্রামী উপস্থিতি এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশেরnablaamir হযরত মাওলানা মহিউদ্দিন rupani বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত সভাপতি প্রধান অতিথি সহবত সহহস্তা বন্ধুরা সময় অনেক সংক্ষিপ্ত আমরা Ravé, <laughs> ¡es আসসালামু আলাইা সাইয়েদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত প্রধান অতিথি হেফাজত নেতৃবৃন্দ ও সর্বস্তরের হেফাজতের তাওহیدی কর্মী ভাইরা লম্বা কথা আর এখন সুযোগ নেই স্পষ্ট কথা দুই হাজার তেরো সনে হেফাজত থেকে উঠেছিল আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় অতএব আজকে দুই হাজার চব্বিশে বাংলাদেশ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার হাবিব আল্লাহ রসুলের ইজ্জত আঘাত করার অপচেষ্টা করবে সেই অপচেষ্টাকারী তার ব্যাংকে দেওয়া হবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আল্লাহ রসুলের ইজ্জত

Ha fatto Tristan!

আমার বাবার বাবা আমার ইজ্জত রসুলের ইজ্জতের জন্য বিশ্বের মানব জাতি জানে না যে রসুল সাল্লামকে মুসলমানরা নিজের প্রাণ থেকে বেশি ভালোবাসে আমাদের জীবন যেতে পারে আমার মা বাবার জীবন যেতে পারে মুসলমানদের জীবন যেতে পারে রসুলের ইজ্জত নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া যাবে না আমাদের আজকের এই থেকে দাবি রামগিরি মহারাজ আসলে মহাশয়তাল এই মহাশয়তাল এবং যেই সাংসদ তার পক্ষে বক্তব্য দিয়েছে অনতি বিলম্বে এই দুইজনকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে আমাদের সরকারের কাছে দাবি সরকারিভাবে অতি দ্রুত এই কটাক্ষকারী রসুল ইসলামকে কুটুক্তিকারীর বিরুদ্ধে ভারত সরকারের কাছে সরকারিভাবে প্রতিবাদ জানাইতে হবে এবং আমাদের দেশে যারা রসুলকে গালি দিবে শাহবাগীরা নাস্তিক যারা যারাই গালি দিবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি রেখে আইন পাস করতে হবে সাথে সাথে বলতে চাই শিক্ষা কমিশন শুধু বাদ দিলেই হবে না শিক্ষা প্রণয়ন কমিটিতে কোনো বিতর্কিত ব্যক্তি থাকতে পারবে না বিশেষ করে মুনকির হাদিস যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করে কোরআনের একটি আয়াতকে অস্বীকার করে অথবা রসুলের একটি হাদিসকে অস্বীকার করে সে মুরতাদ কাফের এ ধরনের মুরতাদকে শিক্ষা কমিশনে প্রণয়ন কমিটিতে থাকতে দেওয়া হবে না অতি দ্রুত শিক্ষা মন্ত্রণালয়ের এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলকে সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দান করুক সবাইকে ধন্যবাদ সংগ্রামে উপস্থিতি এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের বিশাল জনসমুদ্রের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি أفضل إسلام دعاكا مهولا شكرا السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم বিসমিল্লাহ রহমান রাহিমৌন সদাকল আজিম হেফাজতে ইসলাম বাংলাদেশ থেকে আয়োজিত নবীজিকে কটুক্তির বিরুদ্ধে প্রতিবাদের আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী হেফাজতের মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত নবীপ্রেমিক বিক্ষুব্ধতা জনতা আমাদের মহাসচিব সাহেব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মূল বক্তব্য দিয়েছেন স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগিরি মহারাজ নারায়ণ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তি করেছে এবং তাদের সমর্থন জগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরেও যদি কাজ না হয় প্রয়োজন রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাব আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হল আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই আমাদের অব্যাহত দাবি দাবি আল্লামা জুনায়েত বাবু নগরীর দাবি আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরীর দাবি হলো নবীজির বিরুদ্ধে কটুক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয় আমরা আমরা সতর্ক সতর্ক করব যদি তারা না হয় আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে থোকাবাজি ফাউদবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আমরা তার তীব্র নিন্দা জানাই এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয় হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা এখন আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলের কর্মসূচিতে অংশগ্রহণ করব আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে যাবে মিছিলে সুশৃঙ্খল করবেন আমাদের মিছিল পল্টন মোড় হয়ে মরে গিয়ে দুয়ার মাধ্যমে সমাপ্ত হবে হবিন আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মৌলানা জুনায়দ আল হাবিব সাহেব ইনশাআল্লাহ আমরা আশা করছি তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং সর্বশেষ তার মাধ্যমে আমরা আমাদের এই বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত করব সকলকে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম আলহামদুলিল্লাহ রবিল আলমিন